Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আসসালামু আলাইকুম ভাইরা,
I'm starving.
কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা তো জানেন গেমের মধ্যে আমার নতুন কিছু জিনিস দিছে, যেমন M4 ভাই দুইটা স্কিন দিছে ভাই, ভালোই। সাথে আরও কিছু স্কিন টিস্কিন সব দিয়েছে। এখানে আপনার একটা গ্লোয়াল স্কিন দিয়েছে, দেখতে পাচ্ছেন ভাই, মারাত্মক লেভেলের একটা গ্লোয়াল স্কিন। আপনারা যারা যারা পাননি এদের এই অপশনটা এখান থেকে যাওয়ার পরে এখান থেকে ক্লাম করে নিতে পারেন, যারা যারা এখনও এই গ্লোয়াল স্কিনটা পাননি ভাই। এখন যদি আমরা লাক রয়্যাল উইথে যাই তাহলে দেখতে পাচ্ছেন ভাই, প্রত্যেকারে একটা মারাত্মক স্কিন দিয়েছে। এবার আমি এই স্কিনটা ভাই বার করব। আমার কাছে দেখতে পাচ্ছেন ভাই 2,09,000 টোকেন আছে। এবার আমি স্পিন মারা শুরু করলাম। প্রথমে 10,000 দিয়ে একটা দিয়ে শুরু করছি ভাই, দেখা যাক কি হয়। বেঁধে যা please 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 please, বেঁধে যা বেঁধে যা বেঁধে যা ভাই, বাঁধলো না ভাই, আবার মারতে হবে। আমার কাছে এখন অনেক টোকেন আছে ভাই, দেখতে পাচ্ছেন। এখন খালি স্পিন হবে ভাই, দেখা যাক। বেঁধে যা প্লিজ প্লিজ, বেঁধে যা বেঁধে যা। আরে ভাই ভাই প্লিজ বেঁধে যা, প্লিজ প্লিজ বেঁধে যা বেঁধে যা ভাই, বেঁধে যা বেঁধে যা প্লিজ প্লিজ, বেঁধে যা বেঁধে যা ভাই। এবার বাঁধতে হবে ভাই, এবার বাঁধবে বাঁধবে ভাই, বেঁধে যা বেঁধে প্লিজ বেঁধে যা ভাই, বাঁধছে না। এবার বাঁধতে হবে বাঁধতে হবে বাঁধতে হবে। আরে ভাই বাঁধছে না ভাই, ভাই বেঁধে যা বেঁধে যা বেঁধে যা ভাই। এই টোকেন তো ভাই কোনো কাজ হচ্ছে না ভাই। ভাই এখন আমরা 10,000 স্পিন মারবো ভাই, আবার আবার 10,000 মেরে দিলাম ভাই। এবার ভাই বেঁধে যা বেঁধে যা বেঁধে যা প্লিজ প্লিজ প্লিজ, বেঁধে যা বেঁধে যা বেঁধে যা। ইস ভাই বাড়ছে না ভাই, তাও বাড়ছে না। আবার ভাই একটা 10,000 মেরে দিলাম। বেঁধে যা বেঁধে যা বেঁধে যা প্লিজ ভাই, বেঁধে যা বেঁধে যা বেঁধে যা ভাই, বেঁধে যা। এবার তো বাড়তেই হবে ভাই, প্লিজ ভাই বেঁধে যা বেঁধে যা ভাই। কংগ্রাচুলেশন ভাই ভাই ভাই, ও ভাই বেঁধে গেছে ভাই, ভাই ফাইনালি বেঁধে গেছে ভাই। আপনার কত স্পিন বাড়িয়েছে অবশ্যই কমেন্টে ভাই জানাবেন যে আপনার কত স্পিন বেড়েছে ভাই। প্রত্যেক সেই মারাত্মক স্কিন ভাই, আপনাদের কত স্পিনে বাড়িয়েছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন ভাই। দেখা যাক ভাই কিরকম কেমন স্কিন।
ভাই এত পর্যন্ত ভালো লাগছে ভাই। স্পিকার নিউ স্ক্রিন দেখা যাক কিরকম কেমন।
Oh man.
ভাই আপনার কত স্পিন মেরেছে অবশ্যই কমেন্টে ভাই বলে দেবেন আপনার কত স্পিনে পাচ্ছে।
I should have finished those deep fried chicken wings from last night. Starving.